নমস্কার বন্ধুরা, All Post Graduate Teacher Welfare অ্যাসোসিয়েশনের তরফ থেকে তাদের সেক্রেটারি চন্দন গড়াই মহাশয়, তিনি West Bengal Central School Service কমিশনের চেয়ারম্যানকে একটি আবেদন জানিয়েছেন। এটি টেট যে সার্টিফিকেট দু হাজার এগারো সালের ক্যান্ডিডেটদের দেওয়া হচ্ছে সেই সংক্রান্ত আবেদন। তবে তার এই আবেদন একদিকে যেমন সময়োপযোগী, সেরকম অবশ্যই ভাবনার অবকাশ রাখে। এসএসসি বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি এ বিষয়ে ভাবনা চিন্তা করে, তাহলে অনেক শিক্ষক, সহশিক্ষক, পার্শ্ব শিক্ষক যারা চাকরি করছেন, একদিকে যেমন তাদের ছুটি বাঁচে, সেরকম এই বিকল্প পদ্ধতি যদি এসএসসি গ্রহণ করে তাহলে তাদের এই দ্রুত যে বিভিন্ন জায়গা থেকে তাদের আসতে হবে সেই হয়রানিও লাঘব হয়। পাশাপাশি দু হাজার পনেরো সাল বা দু হাজার ষোলো সালে যাদের রেজাল্ট বেরিয়েছিল যে টেট, তারা যে উদ্বেগের মধ্যে রয়েছেন তাদের টেট সার্টিফিকেটের কি হলো সেই বিষয়েও কিন্তু এই সংগঠনটি আবেদন জানিয়েছে। আবেদনগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। বিষয় হচ্ছে টেট সার্টিফিকেট বিতরণ ও তার লাইফ টাইম ভ্যালিডিটি সংক্রান্ত আবেদন। মাননীয় মহাশয়, আমরা শিক্ষক সংগঠন All Post Graduate Teachers Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে টুয়েলভ আরএলএসটি দু হাজার এগারো টেট সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন ও স্কুল সার্ভিস কমিশনের আচার্য সদন অফিস থেকে সকলের TET certificate life time validity প্রক্রিয়া যে চলছে সেই ব্যাপারে আপনার কয়েকটি বিষয় সহানুভূতির সাথে পদক্ষেপ গ্রহণ করতে আবেদন করছি। প্রথম তিনি যেটা বলেছেন, হাজার হাজার দূর দূরান্ত শিক্ষক শিক্ষিকা TET certificate life time validity করানোর জন্য কলকাতার আচার্য সদনে আসার নির্দেশ বাতিল করে রোল ও রেজিস্ট্রেশন নাম্বার অনুযায়ী লিস্ট করে সেই সমস্ত টেট সার্টিফিকেটকে লাইফ টাইম ভ্যালিডিটির আওতাভুক্ত করে ওয়েবসাইটে প্রকাশ করা হোক ও অত্যাধুনিক টেকনোলজি ব্যবহার করে বিকল্প পদ্ধতির মাধ্যমে সকল টেট সার্টিফিকেটকে লাইফ টাইম ভ্যালিডিটি কার্যকরী করার ব্যবস্থা গ্রহণ করা হোক। এই বিষয়ে স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে সুস্পষ্ট নোটিফিকেশন প্রকাশ করা হোক। প্রথম দাবিটির মূল যে বিষয়টা আমি বুঝতে পারছি যে তিনি দাবি জানিয়েছেন যে এখনকার সিস্টেম, যে অনলাইন সিস্টেমে অ্যাডমিট কার্ড জেনারেট হচ্ছে, রেজাল্ট পাবলিশ হচ্ছে, সমস্ত কিছু ক্যান্ডিডেটরা অনলাইনে ডাউনলোড করে প্রিন্ট করে নিতে পারে, সেই রকমই রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার ধরে ধরে এসএসসি যদি এই কাজটি করে তাহলে দূর দূর থেকে যারা আসবেন বা যাদের সেন্ট্রালি ব্যাপারটা যেহেতু হচ্ছে কলকাতাতেই সকলে আসতে হবে, কোচবিহারের ব্যক্তিকেও কলকাতায় আসতে হবে, তো এই যে হয়রানি সেটা লাঘব হয়। এই বিষয়ে তিনি নোটিফিকেশনের দাবি করেছেন। দ্বিতীয় তিনি যেটা বলেছেন, বর্তমানে স্কুলে পঠন পাঠন চলাকালীন ও প্রতিকূল আবহাওয়ার কারণে উত্তরবঙ্গ সহ বহু দূরবর্তী জেলা ও স্থান থেকে কলকাতা স্থিত আচার্য সদনে বিশাল সংখ্যক শিক্ষক শিক্ষিকাদের TET certificate life time validity করার জন্য সিল সিগনেচার করার যে পদ্ধতি তা পুনর্বিবেচনা করার আবেদন জানাচ্ছি বা আবেদন করছি। এই প্রথম এবং দ্বিতীয় দাবিটি পরস্পর সংযুক্ত।
প্রতিকূল একটা কঠিন অবস্থার মধ্যে কিন্তু যথারীতি শিক্ষক শিক্ষিকারা কাজ করছেন, তাদের পঠন পাঠনের কাজে ব্যস্ত তারা। সেই অবস্থায় কলকাতায় আসা মানে বেশ কয়েকদিন তাদের কিন্তু সময় নষ্ট হবে। পাশাপাশি এক্ষেত্রে কিন্তু ছুটির বিষয়টা জড়িয়ে রয়েছেন। যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা দিনের দিন কাজ করে যেতে পারবেন না কলকাতায় এসে, তাদের কিন্তু বেশ কয়েকটি ছুটি নষ্ট হবে। তিন নম্বর, টেট সার্টিফিকেট আনডিস্ট্রিবিউটেড বিতরণ ও যাদের টেট সার্টিফিকেট হারিয়ে গেছে তাদের ডুপ্লিকেট সার্টিফিকেটের জন্য স্কুল সার্ভিস কমিশনের আচার্য সদন অফিস থেকে প্রয়োজনীয় ডকুমেন্টস ও আবেদন পদ্ধতি রিজিয়ন ভিত্তিক ভাগ করে অনলাইন প্রক্রিয়ায় সম্পন্ন করতে সেন্ট্রালি একটি সুস্পষ্ট নির্দেশিকা প্রকাশ করা হোক। আমরা জানি বিভিন্ন রিজিয়ন ভিত্তিক নোটিফিকেশন অলরেডি বেরিয়েছে, কিন্তু সেন্ট্রালি নোটিফিকেশন বেরোয়নি। সেন্ট্রাল নোটিফিকেশনের কথা কিন্তু দাবি জানানো হয়েছে। পাশাপাশি ডুপ্লিকেট সার্টিফিকেট দেওয়ার কথা বলা হয়েছে, অর্থাৎ যারা যাদের হারিয়ে গেছে বা যারা নেওয়া হয়নি যাদেরটা, এই কাজগুলো যদি রিজিয়ন ওয়াইজ করা হয় তাও কিছুটা কষ্ট লাঘব হয়, সেই একটা দিক নির্দেশ কিন্তু করার চেষ্টা করা হয়েছে। চারটি region, eastern, northern, western, south ইস্টার্নের টেট certificate বিতরণের নোটিশ পাবলিশ হলো, সাউদার্নের কোনো কিন্তু নোটিফিকেশন এখনো পর্যন্ত প্রকাশিত হয়নি, সেই বিষয়ে পদক্ষেপ গ্রহণের জন্য আবেদন জানিয়েছেন। Twelve R L S T A T two thousand eleven নিয়োগ প্রক্রিয়া মাধ্যমে যে সকল শিক্ষক শিক্ষিকারা স্কুলে কর্মরত তাদের TET certificate life time validity সংক্রান্ত প্রক্রিয়াটি প্রয়োজনে সংশ্লিষ্ট ডিআই, এডিআই অফিস বা রিজিয়ন অফিস মাধ্যমে সুসম্পন্ন করা হোক। এক্ষেত্রে কিন্তু টেট সার্টিফিকেট যারা পাবেন সকলেই কর্মরত নন, অনেকে দেখা যাচ্ছে যে তারা চাকরি পাননি, তো তাদেরও রিজিয়ন ভিত্তিক হলে কিছুটা সুবিধা হবে, সে বিষয়টা যেমন তুলে আনা হয়েছে। পাশাপাশি যারা কাজ করছেন সেটা অ্যাসিস্ট্যান্ট টিচার হতে পারেন, তাদেরও কিন্তু ডিআই, এডিআই বা রিজিওনাল অফিস অনুযায়ী হলে কিছুটা সুবিধা হবে। পাশাপাশি অনেক পার্শ্ব শিক্ষক শিক্ষিকাও রয়েছেন, তাদেরও যদি রিজিয়ন ভিত্তিক বা ডিআই, এডিআই অফিস ভিত্তিক হয় তাহলে একেবারে স্কুল কর্তৃপক্ষের মাধ্যমে যদি সার্টিফিকেটগুলো তুলে আনার ব্যবস্থা করা যায় সেক্ষেত্রে কিন্তু সেই ক্যান্ডিডেটরা তাদের ছুটি কিছুটা বাঁচবে। ছ নম্বর, টেট দু হাজার পনেরো ফর upperprimary নিয়োগ প্রক্রিয়ায় টেট পাশ করা ক্যান্ডিডেটদেরকে টেট সার্টিফিকেট প্রদান করতে হবে, এই দাবিটি তিনি জানিয়েছেন। অর্থাৎ যারা দু হাজার পনেরো সালে টেট পরীক্ষা দিয়েছিলেন এবং দু হাজার ষোলো সালে পাশ করেন তাদেরকেও সার্টিফিকেট দিতে হবে, এরকম একটা দাবি জানিয়েছেন। অর্থাৎ সার্বজনীনভাবে যারা কর্মরত বা কর্মরত না সকলেরই যাতে সুবিধা হয় সেই বিষয়ে তিনি একটি শিক্ষক সংগঠনের তরফ থেকে চন্দন গড়াই তিনি কিন্তু দাবি জানিয়েছেন all post graduate teachers welfare অ্যাসোসিয়েশনের তরফ থেকে। এবং যারা কর্মরত তাদের ক্ষেত্রে যেহেতু স্কুলে পঠন পাঠন চলছে প্রতিকূল পরিবেশও ছুটি কিন্তু নেই, সেক্ষেত্রে তাদের ব্যক্তিগত ছুটি নিয়ে প্রফেশনাল একটি কাজ করার ক্ষেত্রে যাতে তাদের অসুবিধার সম্মুখীন না হতে হয় তাই রিজিয়ন অফিস ভিত্তিক বা ডিআই অফিস ভিত্তিক কাজটি করার আবেদন জানানো হয়েছে। এবং দু হাজার পনেরো সালে যারা টেট পরীক্ষা দিয়েছিলেন তাদেরও টেট সার্টিফিকেট যাতে দেওয়া হয় সে বিষয়ে তিনি আবেদন জানিয়েছেন। সার্বিকভাবে সময়োপযোগী একটি আবেদন, দেখা যাক স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে সাড়া দেওয়া হয় কিনা। সেই সাড়া দেওয়া হলেও সেই আপডেট আপনাদের সামনে তুলে আনবো। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।